আমি সোহম চক্রবর্তীকে সাপোর্ট করি, কেননা আমি, আমরা এই জনগণ ওনাকে ভোট দিয়ে এমএলএ বানিয়েছি, ভোট দিয়ে ওনাকে একটা জায়গায় রেখেছি যে উনি আমাদের প্রতিনিধি, উনি আমাদের হয়ে কাজ করবেন, আমাদের হয়ে ডিসিশান নেবেন, আমাদের যেটা করার কথা, যেটা আমরা করতে পারি না, সেটা উনি করে দেখাবেন। তো সেটা উনি করে দেখিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালি দেওয়ার মতো ক্ষমতা তো কারণ নেই এই দুনিয়ায়। যেটা সোহমদা বলল, কেনই বা গালাগাল করল, এটা তো এটা তো ঠিক না না। তারপরে কথা হলো যে একটা প্রতিনিধি, দেখো আমাদের সাথেও মানুষের ঝগড়াঝাটি হয়, মুখোমুখি হয়, কিন্তু হাতাহাতি হতে পারে না। হাতাহাতি হওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। কে পুলিশের কাছে চলে যাবে, আর কে পাড়ার নেতাদের ডেকে আনবে, কে পাড়ার মস্তানদের ডেকে এনে কেলাবে। মানে দেখো আমাদের কাছে তো আর সাত আটটা করে সিকিউরিটি নেই যে আমরা কোনো কিছু একটা জায়গায় গিয়ে যে কোনো কিছু করতে পারবো। তার জন্য আমরা সোহমদাকে এগিয়ে দিয়েছি যে দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, পাশে আছি। এই যে ভরসাটা, এই যে ভরসাটা যেটা আমরা দিয়েছি সোহমকে, সেই ভরসায় সোহমদা কেলিয়েছে রেস্টুরেন্টের মালিককে। দেখো কেলানোটা বড় কথা না, কথা হলো এই যে সাহসটা, যে সবার সামনে মানে ক্যামেরা ট্যামেরা চলছে তার সামনেও কেলিয়ে দেওয়া, এটা কিন্তু সবাই পারবে না। এটা আমরাই করেছি, আমরাই এই সাহসটা দিয়েছি সোহমদাকে যে সোহমদা তুমি কিন্তু কোনো ভয় ডর বা কিছু রাখবে না, কারণ আমরা আমরা তোমার সাথে আছি। এই যে বিশ্বাসটা, এটা সোহমদা রেখেছে এবং আমাদের উপরে ভরসা রেখেই সোহমদা এই কাজটা করেছে। তাই সোহমদাকে আমি সাপোর্ট করি, আর জানি তোমরাও সাপোর্ট করো যারা সোহমদাকে ভোট টোট দিয়ে জিতিয়েছো। তো সেই জন্য সোহমদাকে কোনো ভয় চিন্তা করার দরকার নেই। সোহমদাকে বলবো তুই একদম টেনশান ফ্রি থাক, আমরা কী করতে আসি, আমরা কিন্তু এটা বিশ্বাস করেছি তুমি যেটা বলেছো যে তোমাকে যখন খিস্তি কাজটা করেছে তুমি কিছু মনে করোনি, কিন্তু যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি দিয়েছে সেটা কিন্তু তোমার সহ্য হয়নি, হওয়ারও কথাই না। এত বড় একটা দেশের নেতা, মানে সারা দেশের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা উজ্জ্বল নাম, একটা নক্ষত্র, তাকে খিস্তি দেবে তাহলে তোমার সামনে, হ্যাঁ জনগণ আমাদের প্রতিনিধির সামনে এত বড় একটা খারাপ কাজ করে ফেলবে, তুমি সহ্য করবে না? এইটা তুমি পারফেক্ট করেছো। আমরা হলে করতে পারতাম না, কারণ দেখো হাত তোলাটা সচরাচর হয়ে ওঠে না সাধারণ পাবলিকের, ওই মুখোমুখি যারা দেখে নেবো করে দেবো, কিন্তু তুমি ছিলে বলে এটা সম্ভব হয়েছে। সন্ধ্যা সাপোর্ট, ফুল সাপোর্ট।